আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আট দল আয়োজিত চট্টগ্রাম বিভাগীয় সমাবেশে সম্মানিত সভাপতি, মঞ্চ উপবিষ্ট জাতীয় নেতৃবৃন্দ, স্থানীয় নেতৃবৃন্দ, সমবেত দেশপ্রেমিক জনতা, আজকের এই সমাবেশ প্রমাণ করেছে এই দেশে ইসলামকে আর দাবিয়ে রাখা যাবে না। স্বাধীনতা তিপ্পান্ন বছর পর আজকে সুযোগ এসেছে ইসলাম দলগুলো ঐক্যবদ্ধ হয়ে, আলেম ওলামা ঐক্যবদ্ধ হয়ে সংগ্রাম করা, রুখে দাঁড়াবো। যারা শরিয়া মানে না, যারা সেকুলার শক্তি, আধিপত্য দূষর, তাদেরকে এই দেশের মানুষ আর গ্রহণ করবে না। এখন প্রয়োজন ইসলামী শক্তির দুর্বৃত্ত করে তোলা, প্রয়োজন আধিপত্যবাদ বিরোধী দেশ প্রেমিক মানুষের ঐক্য করে তোলা। তার মাধ্যমে সম্ভব আজকে দেশদ্রোহী ভারতপন্থী দল মতকে পরাভূত করে আজকে ইসলাম বিজয়কে সুবিধা করা। আমি আশা করি আগামী নির্বাচনে চট্টগ্রামবাসী ইসলামের পক্ষে, দেশপ্রেমিকদের পক্ষে, জনগণের পক্ষে, স্বাধীনতার পক্ষে, আধিপত্যবাদের বিরুদ্ধে ভোট দিয়ে জয়যুক্ত করবে। আর সাথে সাথে বলতে চাই, গণভোট হচ্ছে, এই গণভোটে অবশ্যই হাকে বিজয় করতে হবে। যে সমস্ত দল ব্যক্তি না ভোটের প্রচার চালাচ্ছেন গোপনে গোপনে, তাদেরকে পরাভূত করে হাকে জয়যুক্ত করতে হবে, এর কোনো বিকল্প নাই। আমি আশা করি আগামী নির্বাচনে এবং গণভোটে চট্টগ্রামবাসী সমবেতভাবে হার পক্ষে ভোট দিয়ে, ইসলামের বাক্সে ভোট দিয়ে জয়যুক্ত করে দেশকে নতুন পথে, ইসলামের পথে, ন্যায়ের পথে, কল্যাণের পথে, শান্তির পথে, প্রগতির পথে পরিচালিত করবেন, উন্নয়নের পথে পরিচালিত করবেন। আমরা সে আশা ব্যক্ত করি। এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।